হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের Madhumita ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে। তো আজকে বিশেষ কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো। তো কথাগুলো নিয়ে আমি ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিই, আমরা আবার ড্রাইভিং শিখতে আগ্রহ, আমরা আবার জানতে চাই ড্রাইভিং প্রশিক্ষণে কিভাবে প্রশিক্ষণ নেব, কিভাবে প্রশিক্ষণ দেয়, কোন জায়গায় গেলে প্রশিক্ষণ পাবো। ওইরকম দক্ষ একজন ড্রাইভ চালক হিসেবে তৈরি করতে হলে নিজেকে কোন পর্যায়ে নিতে হবে, কোন দিকে যেতে হবে, কোন ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। তো আমি মেসেজ দিব এটাই যে আমাদের বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলায় আমি আশা করি ড্রাইভিং সেক্টর আছে, ড্রাইভিং ইনস্ট্রাক্টর টেকনোলজি সাপোর্ট দিয়ে যাচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশ সরকার। এবং কি যেই সরকারি পরিবর্তন হোক না কেন এবং যেই সরকারি আসুক না কেন, আমাদের ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আছে যেটা মৌলভীবাজার অবস্থিত, মৌলভীবাজার পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তো সেখানে গেলে আপনি তিন মাসের কোর্স, ছয় মাসের কোর্সে আবেদন করে ড্রাইভিং শিখতে পারবেন। তো আমরা হচ্ছি private service driving training school. তো আমরা প্রাইভেটভাবে আপনাকে ড্রাইভিং ট্রেনিং দেবো এবং ড্রাইভিং শিখিয়ে আপনি আপনি নিজের মতো করে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন বিআরটিসি থেকে। সেই যতটুকু সময় প্রয়োজন সেই সময়টুকু আমাদের সাথে দেন, আপনি একজন প্রকৃত ড্রাইভার হিসাবে দেশে এবং দেশের বাহিরে আপনি ড্রাইভিং শিখে ড্রাইভিংয়ের উপার্জন দিয়ে আপনার ফ্যামিলিকে আপনি সাপোর্ট দিন। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের অ্যাড্রেসটা যদি বলি, মৌলভীবাজার কলেজের পাশে জান্নাত টাওয়ারের নিচতলায় আমাদের ড্রাইভিং অফিস। তো সেখানে আসতে পারেন, এসে আপনারা ইচ্ছামতোভাবে মন ফ্রেশ করে কথা বলে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো জমা দিয়ে আমাদের কাছে আপনারা অ্যাডমিশন নিয়ে আপনি পরের দিন থেকে ড্রাইভিং ক্লাস শুরু করতে পারেন। সেই বলে আজকে এ পর্যন্ত। আমাদের ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিবেন এবং কি শেয়ার করে দিবেন। মৌলভীবাজারে যারা আছেন, আমাদের driving training centre Moulvibazar driving school এবং কি Madhumita ড্রাইভিং ট্রেনিং সেন্টার, আমরা মৌলভীবাজারে সর্বক্ষণ সর্বদাই ট্রেনিং দিয়ে থাকি মহিলা পুরুষ সবার জন্য। সুব্যবস্থা আছে ড্রাইভিং প্রশিক্ষণের জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।